এই যে গেছে সর্তা করলে আদালত চামচুল আন বেগুন লাগছে,
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক আইনে তোর কালা বেগুন ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
বিক্রি করবি বল না আমারে।
আমার মক্কেলে রিপ্লাই দিছে, ওই সেরি তুই আমার বেগুন কিনতে পারবি না, উল্টা পাল্টা দাম বলিয়া বেজাল বাজাইস না।
গাড়ি বসতে লেগে তোদের গাড়ি বসতে লাগছে বাবারিরা দাম বলিলে বাজাস না।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, বাগুন কিন্তু বাগুন রং, বাগুন তো কালা না।
এগুলো ফানি ভিডিও যত পারেন হ্যাঁ সাপোর্ট করবেন, যত পারেন যত সাপোর্ট করবেন, সবাই আনে ফুটু লাগে বানা আর কি।
অবজেকশন মহামান্য আদালত শামসুল হক সাহেব আইন।
দেখুন টেকনিক, এই যে
ঠিক আছে, আমার মক্কেলে যে সময় গানটা গাইছে, গানটা গাওয়ার টাইমে এ সময় কালি আন্দার হয়ে গেছে গা,
ফুটু টেকনিক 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 শব্দ না কালে আন্দার গা।
अच्छा,
কালি আন্দার হয়ে গেছে গা। এই টাইমে এই যে দেখুন বাইগুনটা কালি আন্দার টাইমে কিন্তু কালাই দেখা যাইব,
হ্যাঁ বাইগুনটা কালা দেয়া যায়,
ठीक है।
কিন্তু কালি আন্দার গাইছে এলিগা কালা বলিয়া কইছে।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেল সাদা সিধা মক্কেল, আমার মক্কেলের কোনো দোষ নাই।
কালা বলে কইছে বাউ সাদা সাদা মক্কেল বলে দোষ নাই,
এই যে দেখতাছেন যে দ্বিতীয় বকের মক্কেল, এটা কিন্তু তামাম রাজনীতি উলামাল।
তাহলে মানুষ
হে আমার মক্কেল রে বালাই বুলাই নিয়ে রে বাগুনের কেসে তলে ফালাই দিছে ভাসাইয়া।
বাগানে গেছে বলে দিছে বলে
অবজেকশন মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইন।
অবজেকশন
হ্যাঁ, হ্যাঁ যে কথাটা কইতাছে বালা বলা না, এই মক্কেল কিন্তু বালা বলা না।
না,
হ্যাঁ যদি বালা বলা হইতো তাহলে আমার মক্কেলের গড় হ্যাঁ উঠলো না হইলে।
বালা বড় না উঠল
আমার মক্কেলের বড় উঠছে গা ম্যাজিস্ট্রেট শামসুল হক, হে মক্কেলে দিছে চিনি আমার মক্কেল রে, আমার মক্কেলে চিনির মিড়া ভাইয়া জিরবা তাওয়াই তাওয়াই উঠছে গা বড়, এটা তো আমার মক্কেলের দোষ না, দোষ বেকানি হের।
উঠছে চিনি জিরো দুষ্ট চিনি খাওয়ালে রে
হে যদি লাইন না দিত আমার মক্কেল সাবাস আছে যাবার।
রিপিট অবজেকশন মহামান্য আদালত মিস্টার শামসুল হক সাহেব আইন।
রিপিট রিপিট রিপিট
হ্যাঁ
ডলা দে ডলা দে
তুই যে কথাটা কইছস চিনি দিছে না, চিনি দেওয়ার কোনো প্রশ্নই আয় না, যেহেতু হ্যাঁ বাইগুন লয়ে খেলা করতেছে, কইছে কালা বাইগুন, চিনির কোনো প্রশ্নই আয় নাই না।
প্রশ্ন হয় না। বাইগুন খেলাচ্ছে
ও বাগুন তো কালা না, বাগুন হইছে ফুল সাদা রং, বাগুন হইছে বাগুনের রং।
ফুল সাদা বাগুনের রং
হ্যাঁ তোমার মক্কেলের দারুণ কইছে যে আমার বেগুন দাম আছে তুই কিনবার পাইতি না, উল্টা পাল্টা দাম কইয়া বেজাল বাজাইতে, বেজাল বাজাই তো আমার মক্কেল রে নিছে গা ভাই।
কিনুর হতে না, বেদাল বাস না,
না না, অবজেকশন মহামান্য আদালত, ওহনা বর্তমান যুগে বাইগুনের দাম এই কমিয়া গেছে গা, হে গতিকে কইছে কথাটা।
বাগানের দাম কমেছে গা।
তুই নেতা, তুই সবজি বাজারও যাস,
হে বেটা আলাপ করবার আইছিস নি বেটা?
এই দুটিয়া লাগিয়ে দেখা দেখি।
Order order order, কেসো হর কেসো কেসো আও তোমরা।
Order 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 কেসো আর কেসো
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই বাগুন বাজার 40 টাকা কেজি, এই মক্কেলে 30 টাকা করে দাম করলে আমার মক্কেলে বাগুন দিব।
40 কেজি
রিপিট অবজেকশন মহামান্য আদালত।
দিব।
হে বেটা তুই বাইগুন কয়দিন খাইছস?
রিপিট
যেটা কান্দুলি বাইগুন, গুল বাইগুন, হেটা 40 টাকা কেজি বেটা, 15 টাকা কেজি বেটা, দেখ তারা না বেটা।
40 টাকা 15 কেজি বাগান এটা
আমি বাগুন খাইছি না, আমি বাগুন খাইছি তো শরীরে খাতা নিয়ে বান্ধা যাচ্ছি।
করতে পারে
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি দ্বিতীয় হকের মক্কেল রে কিছু জিগাবার চাই অনুমতি।
জিগাবার চাই, অনুমতি দিন।
अच्छा,
অর্ডার অর্ডার অর্ডার, অনুমতি দেওয়া গেল, জিগাও।
অর্ডার অনুমতি গেল, জিগাও
ठीक है।
আচ্ছা আমি তোমার দুই কথা জিগাই, তোমার ভাই ধরো সবজি নাই বাগুনের, তুমি বাগুন কিনবা ডিরেক্ট বাজারও যাও, তুমি আমার মক্কেলের রাস্তা তাকায় দামের একটা ভেজাল বাজায় তুমি যে কেস কালটা জোড়া দিছো, এটা তো ঠিক হয়েছে না।
জিগাই। হ্যাঁ বাগানের বাজার ঠিক আছে না,
আমি কেস করছি না, হ্যাঁ বাইগুন ক্ষেত করে এলেগে আমি গেছিলাম, হ্যাঁ উল্টা পুল্টা উঠছে, বাদে আমরা বাইক উঠে উঠছে একদিন, এলেগে কেসটা দিছি।
রিপিট অবজেকশন মহামান্য আদালত মিনিস্টার শামসুল হক সাহেব আইন।
রিপিট
হ্যাঁ কি কথাটা কইছে?
কি কইছে?
হেরা বাইগুন কেট করছে এলিগা গেছে, তুই হেন এই টানা টোনা ভাইরে কি কথা?
কি হয়েছে? করছে। এলে গেছে।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট আন্দোলন, আমার মক্কেলে বাগুন ক্ষেত করছে মানছি, বাগুন কি আর মানুষে করছে না?
মানছি। করছে না।
তুমি আমার মক্কেলের ক্ষেত কেলিগা যাও আর আমার মক্কেলের এনতে বাগুন কেলে কোনো ব্যাপারী তো আরো আছে, কিছু বুঝবারই হইতেছে না আমার মক্কেলের লয়
যাও। কেলার নাও, ব্যাপারে তার আছে।
রিপিট অবজেকশন মহামান্য
কিবা।
এই তো।
আদালত, আমি দ্বিতীয় পক্ষের মক্কেলটা কিছু জিগাইবার চাই।
জিগাবার চাই।
অনুমতি দেওয়া হলো।
অনেক আগে যে জিগা, ঠিক আছে, জিগাও।
আচ্ছা, সন্ধ্যার পরে যেহেতু গান না গাইছে, তো সন্ধ্যার পরে গান গাইলে বাইগন তো কালাই দেওয়া যা।
গাইছে।
তো এইটা তুমি আবার এই বাইগনের মধ্যে লিল লেখিয়া তুমি আর কেস করিয়া দেখা যায় আমার মক্কেলটা ফাঁসাই দিলে যুক্তির কাম করছো তুমি।
কালা দেয়া যায়। ফাটা দিলা।
বাইগান।
আমার মন প্রাণ সব গেছে গা, বাগুন তো তোমরা সব আমার লাগাইছে তারে।
স তারে ওই করে পালা দিচ্ছে।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট আন্দোলক, আমার মক্কেল লগে লিলিমাই করতে করতে আমার মক্কেলের মন প্রাণ গেছে গা গো ভাই, ভাই যাবারই ভাইটা বেশি বড় কথা না।
এই আমি জিগাইতেছি, জিগাইনির মাঝে তুই মেরে দিছ তোর মক্কেলে।
অর্ডার, অর্ডার, অর্ডার।
অর্ডার।
তার আদালত স্থগিত করা হলো। এই বাগুন এটা কবজা করা হলো, ইনভেস্টিগেশন করা হলো, মেডিকেল করা লাগবে বাগুন এটা।
জব্দ করা হলো।
শেষ করলি না বাগুনটা হুড়া ফেলাই দিবি।
মেডিকেল করা হলো বাইগুনটা।
বাইগান।
বুঝছিস না বেড়া, মুখ চুখ বেড়া ঘামাই আছি বেড়া।
বাইগুনটা ওটা তোলাই দিলে। ব্যবস্থা করে মুখ শিক্ষা পাচ্ছে কিছে।
ঠিক আছে,
মালটা পড়ান জানা।
কাম কতটি করস তুই?
কাম করতে করস।
আইনা করে একটা বাগুনের কাছে মারতে মারতে আলি হুড়া হয়ে গেল গা।
মক্কেল কই গেল মাথা?
আলি উড়া যাবো।